24, 18 এবং 19 তারিখ এই দুদিনের গেম হবে। গত বছর আমরা করেছিলাম, এবারও করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাতে উদ্বোধন করবেন 18 তারিখ বিকাল 3টায়, সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে। আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে, একদিকে তারা যেন খেলাধুলা করা, বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের বিভিন্ন স্কিম রয়েছে, সেগুলো সম্বন্ধেও তাদেরকে অবগত করা। আমরা পত্রিকার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি যে আমরা ওই দিন ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে। Social welfare department থেকে আমরা যাদেরকে সামাজিক যে পেনশন দেওয়া হয়, সেই সামাজিক পেনশন আমরা তাদেরকে ইনস্ট্যান্ট সেখানে দেব। ইতিমধ্যে 2779 জন এরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা আমাদের রাজ্যে নিয়ম অনুযায়ী যারা দিব্যাঙ্গদের পেনশন পান, পাবেন, তারা অ্যাপ্লিকেশন জমা হয়েছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী যেখানে 80% যদি দিব্যাঙ্গ হন, তাহলে তারা সামাজিক ভাতার জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সামাজিক ভাতা তারা পান। আমাদের রাজ্য সরকার সেটা 60%-র অধিক যাদের দিব্যাঙ্গ রয়েছেন, তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়া হয়। আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় 15,000-এরও বেশি দিব্যাঙ্গ ভাই বোনদেরকে সামাজিক ভাতা দিয়ে থাকি। আমরা নতুন করে আমরা চেয়েছি যে আমাদের রাজ্যে যারা রয়েছে 60%-র উপরে, তাদেরকে 100% সকল ভাতা দিয়ে দেব। আমরা দেখি পত্র পত্রিকার মাধ্যমে মাঝে মধ্যে আপনাদের সহযোগিতায় সেটা বলবো যে যাদের নাম আসে পত্রিকার পাতায়, যাদের নাম উঠে আসে যে 80-90% দিব্যাঙ্গ যারা ভাতা পান না, আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেগুলোকে খোঁজ করেও আমরা দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন কাগজপত্র তাদের কাছে না থাকলেও সেগুলিকে করিয়েও আমরা দেওয়ার চেষ্টা করি। আপনারা যখন যখন পত্রিকাতে বা মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরেছেন, এরকম একটা কেসও নেই যারা পায়নি, আমরা তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়ার ব্যবস্থা করেছি। এবারও আমরা পত্রিকার মাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়ার পর ইতিমধ্যে 2279 জনে অ্যাপ্লাই করেছেন, যারা ওই মাঠে আসবেন এবং তাদেরকে আমরা সামাজিক ভাতা দেব। এবং ওই দিন মাঠে ইউআইডি কার্ড দেওয়ার জন্য ক্যাম্প থাকবে, সেখানে ডিডিআরসির মাধ্যমে তাদেরকে ইউআইডি কার্ড প্রদান করা হবে বা বিভিন্ন সামগ্রী, যাদেরকে হুইল চেয়ার সহ অন্যান্য সামগ্রী যেগুলো তারা পাওয়ার উপযুক্ত, সেগুলো তাদেরকে দেওয়া হবে সেখানে। আমাদের প্রায় 50টারও বেশি স্টল থাকবে বিভিন্ন লাইন দপ্তরে, মহকুমা প্রশাসন, জেলা প্রশাসনের সহ আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারের অনেকগুলো ক্যাম্প থাকবে। সেখানে যারা সুবিধাভোগী তারা যেন সে সমস্ত সুবিধা তারা পায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা সকলেই জানেন যে যারা দিব্যাঙ্গ যারা ভালো মেধাবী ছাত্র ছাত্রী, যারা মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফল করে, তাদের মধ্যেও আমরা কিন্তু 10 জনকে একটা ভালো অ্যামাউন্ট গত বছরও দিয়েছি, এবারও দেওয়া হবে। এটা 24,000 দেওয়া হবে যারা মাধ্যমিকে এরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা পাঁচজন, যাদেরকে 24,000 টাকা দেওয়া হবে। উচ্চ মাধ্যমিকে যারা পাঁচজনকে 54,000 টাকা করে দেওয়া হবে, যারা টপার নাম্বার থাকবে তাদেরকে ইউআইডি কার্ড দেওয়া হবে। বাকি তাদেরকে যারা যারা নতুন করে ইউআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, তাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে। খেলাধুলার মধ্যে প্রায় 14টা গেম সেখানে অনুষ্ঠিত হবে। দৃষ্টিহীনদের জন্য ক্রিকেট থাকবে, দুটো ক্রিকেটের দল থাকবে। একটা হচ্ছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, ধলাই, খোয়াই জেলা সহ একটা টিম হবে। একটা দক্ষিণাঞ্চল অর্থাৎ পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, গোমতী নিয়ে, দক্ষিণ ত্রিপুরা নিয়ে, পেরাক জেলা নিয়ে একটা টিম থাকবে। তো দুটো দিব্যাঙ্গদের ক্রিকেটের টিম থাকবে, একটা ফুটবল টিম, যথাক্রমে যেভাবে ক্রিকেটের হবে সেভাবেই ফুটবলের দুটো টিম থাকবে। হুইল চেয়ার দৌড় থাকবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য, শট পুট থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, দাবা থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, 50 মিটার দৌড় থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, লং জাম্প থাকবে, ক্যারাম থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, টাগ ওভার থাকবে, রিং থ্রো থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, মিউজিক্যাল বল থাকবে, মিউজিক্যাল চেয়ার থাকবে, স্ট্যান্ডিং বল জাম্প থাকবে, বুচি নতুন একটা খেলা আমাদের রাজ্যের জন্য, সেটাও থাকবে। তো এরকম 14 প্রকারের গেম থাকবে তাদের জন্য। পুরো দিন 18 তারিখও কিছু খেলা হবে এবং 19 তারিখে বাকি খেলা সম্পূর্ণ হবে এবং তারা বিকালবেলা তাদেরকে, যারা যারা এখানে পার্টিসিপেট করবে তাদের যে পুরস্কার সেগুলো বিতরণ করা হবে এবং তারা ফিরে যাবে। এবং আমাদের এই অনুষ্ঠানে স্পেশাল অলিম্পিক ভারত যিনি সভাপতি ডাক্তার মল্লিকা নাড্ডাজি, তিনিও উপস্থিত থাকবেন, দিল্লি থেকে আসবেন, বাকিরাও আসবেন, সেখান থেকে ডাক্তারদেরও একটা দল আসবে, এখানে চিকিৎসা শিবির থাকবে পুরো দিন। আমাদের স্পেশাল বাচ্চা যারা তাদেরকেও সেখানে দেখা হবে, তাদের ঔষধপত্র বা তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা সেগুলো করা হবে। তো মোটামুটি এরকমই আমাদের অনুষ্ঠান। আমরা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে স্বাগত জানাই, আপনাদেরকেও স্বাগত জানাই। সেই মাঠে থাকবেন এবং আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে উৎসাহিত করবেন। আপনাদের এবং আমরা সবাই মিলে একটা সুন্দর অনুষ্ঠান, প্যারা গেম খেলো ত্রিপুরা, দুদিনের অনুষ্ঠান আমরা সফল করব এবং আপনারাও সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখছি। আর কিছু যদি জিজ্ঞাসা করার থাকে, জিজ্ঞাসা করতে পারেন।
মিনিস্টার স্যার, আপনি আপনার এই সোশ্যাল পেনশনটা একটু ক্লিয়ার করেন। এবার এবছর নতুন কতজন দেওয়া হইব?
আর দেখুন, আমরা কিন্তু অ্যাপ্লিকেশন দিয়েছি যে 60 শতাংশের উপরে যারা দিব্যাঙ্গ, আমরা সকলকে, যত লোক অ্যাপ্লিকেশন করবে তার কোনো কোটা নেই, যত লোক সরকারি নিয়মের ভিতরে থাকবে সবাইকে আমরা দেব। ইতিমধ্যে আমাদের কাছে 2779 জনের অ্যাপ্লিকেশন জমা পড়েছে, এরা তো পাবেই, আরো যদি জমা পড়ে তারাও পাবে। এবং যদি সেদিন আমরা সময়ের কারণে না দিতে পারি, সে সমস্ত অ্যাপ্লিকেশনও নতুন করে গ্রহণ করা হবে।
তাহলে 15,000 ব্যাপারটা?
এটা পুরনো, আমরা যে সোশ্যাল
15 প্লাস 2000, 17,000।
পুরনো যেটা আছে, এটা আমি যেটা আপনাকে বললাম, 15,000 আমরা অলরেডি দেই। দিব্যাঙ্গদের জন্য সোশ্যাল পেনশন যে দেওয়া হয়ে থাকে, 15,000-এর অধিক দেওয়া চলছে অলরেডি, তারা পায়। নতুন 2779 জন যারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, তারাও পাবে। এছাড়াও যদি আরো কেউ নতুন অ্যাপ্লিকেশন জমা দিতে চান, সেই অ্যাপ্লিকেশনও গ্রহণ করা হবে। আমি আবার আপনাদের, যেহেতু সোশ্যাল পেনশনটা এসছে, অনেক সময় আমরা দেখি মাঝে মধ্যে খবরের পাতায় উঠে আসে যে কিছু কিছু লোক সোশ্যাল পেনশন পান না। আমিও আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আবেদন করব, আমরা 4 লক্ষেরও বেশি মানুষকে সামাজিক ভাতা দেওয়া হয়। এটা আমাদের রাজ্যে নয়, এটা গোটা ভারতের জনসংখ্যার রেশিওতে সবচেয়ে অধিক। এত ভাতা ভারতবর্ষের কোথায়, কোনো রাজ্যে এত ভাতা দেওয়া হয় না। একমাত্র রাজ্য ত্রিপুরা, যেখানে আমার 4 লক্ষেরও বেশি মানুষকে ভাতা দেওয়া হয়। এই ভাতা দিতে গিয়ে আমরা 14 থেকে 15 হাজার ভাতা দিতে সমস্যা হয়। সময় মতো যাদের ভাতা ঢুকে না, আপনারা পত্রিকাতে লেখেন মাঝে মাঝে যে তারা ভাতা পায় না, কিন্তু 4 লক্ষ লোক সময়ের মধ্যে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে তাদের অ্যাকাউন্টে 2000 টাকা ঢুকে যায়। কিন্তু ওই 14-15 হাজার যারা এখনো আধার লিঙ্কেজটা করতে পারেনি, আমরা বারবার পত্রিকাতে দেই যে তারা যেন আধার লিঙ্কেজটা করিয়ে নেয় আমাদের স্থানীয় অফিসে গিয়ে। সেটা করাতে পারেন যে অনলাইনে যখন পেমেন্টটা হয়, সেটা আধার লিঙ্কেজের মাধ্যমে বিএমএস পোর্টালে একসঙ্গে তাদেরকে আমরা পেমেন্টটা করে দিই। যারা লিঙ্কেজটা করাননি, তাদের কাগজপত্র জমা দেননি, তারা সেই ভাতাটা ম্যানুয়াল পদ্ধতিতে যেতে হয়। কম্পিটিশন গুলো হয়, প্রথমত এনআরসিসি থেকে নেওয়া হয় না, প্রত্যেকটা আমাদের স্কুল স্পোর্টস বোর্ডে, বিশেষ করে দেখুন আপনারা, আমরা খেলাটাকে দুভাগে কিন্তু ভাগ করবেন, একটা হচ্ছে ফেডারেশনে, আর একটা হচ্ছে স্কুল স্পোর্টস বোর্ডের মাধ্যমে। অর্থাৎ আমাদের স্কুল স্তরে আন্ডার 17 যে ছেলেমেয়েরা রয়েছে, তাদের খেলা বেসিক্যালি সব মহকুমাগুলোতে খেলা হয়, জেলাতে খেলা হয়, জেলার থেকে সিলেকশন করে স্টেটে আসে, স্টেট থেকে সিলেকশন করে টিম বাইরে যায়। এটা হচ্ছে একটা পদ্ধতি আমাদের স্পোর্টস দপ্তর থেকে। আরেকটা ব্যবস্থা হচ্ছে বিভিন্ন অ্যাসোসিয়েশন বা ফেডারেশনের মাধ্যমে যায়। অ্যাসোসিয়েশন বা ফেডারেশনের মাধ্যমে সিলেকশনটা ঠিক আমরা যেভাবে করি এরকম নয়, তারা তাদের মতো করে করে সেখানে পাঠায়, কিন্তু সেটা তারা কাদেরকে নিয়ে যায় সেটা কিন্তু দায়বদ্ধতা আমাদের দপ্তর নয়, আমরা সেটা করিও না। তাদের আর্থিকভাবেও আমরা কিন্তু তাদের টিম পাঠানো বা আনা নেওয়া সেটাও আমরা দিয়ে থাকি না, সেটা তাদের অ্যাসোসিয়েশন বা ফেডারেশন সেটার অর্থ তারা প্রোভাইড করে, অর্থাৎ তারা সেটাকে দেখে কিভাবে কাদেরকে নিয়ে যাবে, কাদেরকে নিয়ে যায় না তারা। কিন্তু আমাদের স্কুল স্তরে যেটা হয়, আমাদের আন্ডার 17 যে বাচ্চারা খেলাধুলা করে, সেটা আমাদের অফিসিয়াল ভাবেই সিলেকশন হয়। সেখানে আমরা যে ব্যবস্থা বললাম যে প্রথমত বিভিন্ন মহকুমাতে হয়, তারপরে জেলাতে হয়, জেলার থেকে রাজ্য স্তরে সেই কম্পিটিশন হয়, সেখান থেকে নিয়ে যাওয়া হয়। আর বাকি যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে ফেডারেশন বা অ্যাসোসিয়েশন মাধ্যমে, সেটা তারা নিজেদের স্বতন্ত্র বডি, তারা তাদের নিজেদের মতো সিলেকশন করে।
ক্রীড়া দপ্তরে এর মধ্যে কি নতুন কোনো লোক নেওয়া হবে বা কতজন লোক নেওয়া হয়েছে, এরকম তথ্য কি আছে?
দেখুন, ইতিমধ্যে ক্রীড়া দপ্তরে আমরা, আমাদের ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে, 300 জনের মতো আমাদের পিআই রয়েছে, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। খুব শীঘ্রই সেটা পত্রিকাতে বিজ্ঞাপন দেওয়া হবে এবং তাদেরকে নেওয়ার যা প্রক্রিয়া সেটা শুরু হবে খুব শীঘ্রই, 300 জন। আর কন্ট্রাকচুয়ালি মাঝে মধ্যে নেওয়া হয়, যেখানে মাঠে প্রয়োজন পড়ে, মনে হয় যে যে সমস্ত মাঠে শর্টেজ থাকে বা খেলার কারণে কন্ট্রাকচুয়াল কিছু কোচ বা জুনিয়র কোচ নেওয়া হয়। আর আমাদের এখানে আপনারা জানেন যে শাহিরও কোচিং সেন্টার রয়েছে, তারাও মাঝে মধ্যে কন্ট্রাকচুয়াল কোচ নিয়ে থাকেন এবং আমাদের খেলো ইন্ডিয়া স্কিমে কিছু কোচ নেওয়া হয়। তো এগুলো আলাদা আলাদা স্বতন্ত্র সংস্থা, সবাই তারার মতো করে নিয়ে থাকে।
তাহলে 300 জন পিআই নেওয়া হবে, জুনিয়র পিআই বা এরকম কিছু?
আর 300 জন পিআই নেওয়া হবে, বা জুনিয়র পিআই প্রথম। হ্যাঁ।
স্যার, খেলা শেষ। আরেকটা আপনার দপ্তরের আরেকটা প্রশ্ন।
বলুন।
এই জিআরবিটি গ্রুপ ডি যেটা মানে ভেরিফিকেশনও প্রায় শেষ, কমপ্লিট, কবে নাগাদ নিয়োগ হতে পারে?
আমরা তো আমাদের দপ্তরের কাজ হচ্ছে পরীক্ষা নেওয়া এবং তাদেরকে যে দপ্তরের জন্য আমরা নিয়েছি, আমরা জিআরবিটি গ্রুপ ডি বা গ্রুপ সি দুটাই আমরা, আমাদের দায়িত্ব ছিল শুধুমাত্র তাদেরকে মানে এক্সাম করানো। এক্সাম করিয়ে আমরা যে যে দপ্তর আমাদেরকে রিকুইজিশন দিয়েছিল, সমস্ত দপ্তরের হাতে আমরা তুলে দিয়েছি। এখন সেই দপ্তর, সমস্ত নিজেদের দপ্তর, তারা সেটা কবে তাদেরকে কাজে যোগ দেওয়া হবে সেটা তাদের বিষয়। আমরা আমাদের দপ্তরের কাজ শেষ করে আমরা তাদেরকে সমস্ত দপ্তরের কনসার্ন যে দপ্তরগুলোর জন্য আমরা লোক নিয়োগ করেছি, সমস্ত দপ্তরের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি।